ট্রেন আমাদের ছেড়ে দিল তার গন্তব্যের দিকে। অবশেষে জম্মু স্টেশনে এসে নামলাম, এবার বাইরের দিকে যাব। এই যে দেখছেন RFID card পেয়ে গেছি। এই যে ভিতর থেকে, এই যে এখানে বাসের টিকিটের জন্য দাঁড়িয়ে আছি। এখানে টিকিটের চার্জ আছে, দেখে নিন। আপনাদেরকে এসি রুমটা একবার দেখিয়ে নিই, কতজন করে আছে এসি রুমের ভিতরে। এখন আছি হচ্ছে গুড়াপ স্টেশনে, এখান থেকে লোকাল ট্রেনে করে যাব হাওড়া স্টেশন। তো বাকিটা ওখানে গিয়ে কথা হচ্ছে, চলুন যাওয়া যাক। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন আছে, বেরিয়ে যাবো। এই যে এটা গুড়াপ স্টেশন, এখান থেকে আজকে আমাদের জার্নিটা স্টার্ট হবে। পুরো ফাঁকা স্টেশন, কেউ নেই, আছে লোক অল্প। দেখি 5 মিনিট পরেই ট্রেন আসবে আমাদের। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে এই ট্রেনে করেই যাবো আজকে হাওড়া। আমাদের পরবর্তী গন্তব্য হাওড়া, এই ট্রেনে করে যাব। যেতে আমাদের সময় লাগবে 1.5 ঘন্টা মতো। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন মোটামুটি ফাঁকাই আছে। দেখি এবার ট্রেন কতক্ষণে পৌঁছায় আমাদেরকে হাওড়া স্টেশনে। আমাদের এমনিতেই ট্রেন 10 মিনিট লেটে এসছে, তো দেখি এদিকে কতক্ষণ লেট করে। চলে এসেছি আমরা আমাদের প্রথম গন্তব্য হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন প্রায় 20 মিনিট লেট। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে বন্দে ভারত দাঁড়িয়ে আছে হাওড়া প্ল্যাটফর্মে। এই যে বন্দে ভারত, NGB Howrah Vande Bharat, NGB থেকে এই গাড়িটি এসছে হাওড়াতে। নেমে পড়েছি হাওড়া স্টেশনে, সামনের দিকে যাব, দেখি আমাদের গাড়ি কখন আছে। তো সামনের দিকে গিয়ে একটু ওয়েট করি, কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দেয় দেখি, তারপর পরের গাড়ি, পরের গন্তব্য। চলুন, এখন আছি এই যে আমার পিছনে দেখছেন বন্দে ভারত, বন্দে ভারতের সামনে। তো আমি বন্দে ভারতে যাতায়াত করবো না আজকে, আমি অন্য গাড়িতে যাব, সেটা আপনাদের গাড়িতে উঠে দেখাবো। এই যে সামনে ঠিক বন্দে ভারত। এখনো পর্যন্ত তো বন্দে ভারত চাপার সুযোগ হলো না, তো হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছে, এখানেই একটুখানি উঠে পড়লাম, দেখাই আপনাদেরকে। এই যে কবে যে চাপবো বন্দে ভারত কে জানে। ভিতরটা দেখুন বন্দে ভারত, কবে যে চাপার সুযোগ হবে। ট্রেন আমাদের দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে, যাচ্ছে এখন 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে। চলে এসেছি 14 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের train number 12331, Himgiri Jammu superfast express. আর প্ল্যাটফর্মে ভিড়টা খালি দেখুন, সামনের দিকে যাওয়াই যাচ্ছে না। ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। আমার কোচ নাম্বার হচ্ছে S2। যাই ভিতর দিকে। ট্রেনে উঠে পড়েছি, সিটও পেয়ে গেছি। সিটগুলো দেখিয়ে দিই একবার। আমাদের এ উপরে, এখানে মিডিলে, এখানে উপরে সিট, এখানে মিডিলে, আর এখানে একটা উপরে, আর ওই সাইডে একটা উপরে সিট। আমরা মোট আছি ছজন। ট্রেন আমাদের ছেড়ে দিল তার গন্তব্যের দিকে। আমি চলেছি আজ জম্মু, ভোলে বাবার দর্শনে, বাবা অমরনাথের দর্শনে। তো আজকের যাত্রাটা শুরু করা যাক বাবার নাম করে। হর হর মহাদেব। হাওড়া থেকে এখন ট্রেন চলেছে তার গন্তব্যের দিকে। আপনাদের এই কম্পার্টমেন্টের বাথরুমটা আমি দেখিয়ে দিই। এই যে বাথরুম, এই যে কোমোড, এখানে বেসিন আছে, আর এখানে একটা বড় কাঁচ, এই যে দেখুন বড় আয়না লাগানো আছে। Good evening, good evening from Lucknow. এখন এসে পৌঁছেছি হচ্ছে লখনৌ। এখন আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তো গাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি, তাই একটু নিচের দিকে নামলাম, নেমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন লখনৌ স্টেশন, এই যে এটা হচ্ছে লখনৌ স্টেশন, আর ওই যে ওটা আমাদের গাড়ি, ওই গাড়ি করে এসেছি। এখানে স্টপেজ হচ্ছে 15 মিনিট, 15 মিনিট এখানে দাঁড়াবে, তারপর গাড়ি ছেড়ে দেবে। এখান থেকে আপনারা সন্ধ্যের খাবার শুনিয়ে নিতে পারেন। এখানে কলাটা খুব সস্তায় পাওয়া যায়, কলাটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে ঠান্ডা জল দিচ্ছে, 5 টাকা লিটারের ঠান্ডা জল দিচ্ছে।
লিটারে 5 টাকা করে নিচ্ছে। এখন এসে পৌঁছালাম জম্মুর আগের স্টেশন কাঠোয়া। তো এখান থেকে আপনাদের যে ওদিককার সিম সেগুলো সব বন্ধ হয়ে যাবে, আর জম্মুতে গিয়ে আপনাদের নতুন সিম নিতে হবে, পোস্টপেড সিম, প্রিপেড সিম সব বন্ধ হয়ে যাবে। জম্মুতে গিয়ে পোস্টপেড সিমে আপনারা সব কিছু করতে পারবেন। তো এই কাঠুয়া স্টেশন থেকেই সব সিম বন্ধ। অবশেষে জম্মু স্টেশনে এসে নামলাম। এবার বাইরের দিকে যাব, ওখান থেকে যাব হচ্ছে base camp, Bhagwatinagar base camp. চলুন কিভাবে যাব তার সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন। আর কিভাবে যাচ্ছি ভগবতীনগর দেখুন। চলুন যা যাক। এই যে সামনে এসকেলেটার, এই যে যাবো। তো এসকেলেটার আছে কিন্তু চলছে না, সিঁড়ি ভেঙেই যেতে হবে। ট্রেন আমাদের পুরো 1 ঘন্টা 20 মিনিট মতো লেট ছিল, তাই একটু দেরি হয়ে গেল। যাই বাইরের দিকে যাই। জম্মু স্টেশন থেকে বাইরের দিকে এলাম, যাবো রোডের দিকে, দেখি কোন দিক দিয়ে যেতে হয়, একটু জিজ্ঞেস করে করে যেতে হবে, কারণ প্রথমবার আমার। এই যে স্টেশনের বাইরেটা, এখানে কোথায় RFID card কাট করায় সেসবগুলো দেখাবো আপনাদেরকে। জম্মু স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে এখানে বিশ্রামগার আছে, KYC আছে, তারপর এখান থেকে আপনারা RFID card সংগ্রহ করতে পারবেন। স্টেশন থেকে ঠিক বাঁদিকে আসবেন একটুখানি, ভেতরটায় গিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে দেখছেন RFID card পেয়ে গেছি। এই যে ভিতর থেকে অনলাইনের পারছি, প্লাস যেগুলো আছে ওই ডকুমেন্টসগুলো এখানে দেখিয়ে ওই ভেতরে গিয়ে KYC হবে। KYC করার পর আপনাকে RFID card হাতে দিয়ে দেবে, 10 মিনিট দাঁড়ালেই হবে।
RFID card নিয়ে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে। সেখান থেকে বাসে করে যাবো হচ্ছে ভগবতীনগর। তার জন্যে সামনে গিয়ে বাস নিতে হবে। চলুন সামনের দিকে যাই। ভগবতীনগর বাস ধরার জন্যে আপনি এইটা দিয়ে বেরিয়ে আসবেন। আপনারা বেরিয়ে এসে রাস্তাটা ক্রস করবেন, ক্রস করে ওপারে যাবেন। ওপারে গিয়ে অটোতে উঠেছি। এখানে বার্গেনিং করে 50 টাকার জায়গায় 40 টাকা করে হয়েছে। তো আমরা যাচ্ছি এখন ভগবতীনগর বেস ক্যাম্পের দিকে। একটু বার্গেনিং করবে তাহলে আপনারা একটু কম হতে পারে। চলুন যা যাক। যাচ্ছি ভগবতীনগরের দিকে, এই যে এই রুটটায় যাচ্ছি।
वो गाड़ियाँ दिख नहीं रही अब, कहाँ है वो गाड़ियाँ? ये जम्मू तभी है भैया। बारिश के टाइम पे पूरा भर जाता है ना। नहीं भरना नहीं चाहिए, जितना है इतना ही ठीक है। जब जब बनती है ना।
যাচ্ছি হচ্ছে বেস ক্যাম্পের দিকে। লাইন আপাতত এখন কমই আছে, ভালো, নাহলে লাইনে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে যেত। আপনাদেরকে দেখাচ্ছি পেছন থেকে লাইনটা, একদম মুখের সামনেই আছে। এই যে আপাতত এখন এখান পর্যন্ত তো এখন দেখছি এই লাইন, তো এখন ভেতরে গিয়ে দেখি কত বড় লাইন হয়ে আছে। এই যে আমাদের ছেলেরা আছে এখানে। চলুন বেস ক্যাম্পের ভেতরে কী কী সুযোগ সুবিধা আছে সেগুলো সব আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখুন। এই লাইনে আপনাদের এই পার্চিটাই লাগবে। এই কাগজটা দেখার পর আপনাদেরকে ভেতরে এন্ট্রি করতে দেবে। বাইরে গেটে একবার চেক হলো, আবার কিছুক্ষণ হেঁটে আসবেন, আবার একবার চেক হবে। সব জায়গায় এই কাগজটাই দেখছে। এখানে মেশিন দিয়ে চেক হচ্ছে। ভিড় আজকে ছিল না একদমই। আমরা লাইন ক্রস করে চলে এসেছি, ক্যাম্পের ভিতরের দিকে যাচ্ছি। এখানে আপনার মেশিনে ব্যাগ চেক হচ্ছে, দেখে নিন। এই যে ভগবতীনগর এন্ট্রি করছি, মেন গেট। সামনে আর একবার চেকিং হবে, ওই যে সামনে।
কতবার চেক হচ্ছে, তিনবার চেকিং অলরেডি হয়ে গেছে। সামনে আবার সব লাইনে দাঁড়িয়েছে। আর আপনারা যদি সিম নেন এখানে ভিতরেও পেয়ে যাবেন, ভিতরে সব কিছু পেয়ে যাবেন আপনারা যেগুলো চাইছেন।
লাইনে চলো, লাইনে চলো।
এখানে লাইনে দাঁড়াই, এখানে লাইনটা একটু বড় লাইন আছে। এখানে আপনার কার্ড চেকিং হবে, RFID কার্ডটা, তারপর ভিতরে প্রবেশ করতে হবে। প্রচুর সিকিউরিটি, অনেকবার করে চেকিং হচ্ছে,
চেকিং।
টোটাল চেকিং হবে এখানে। দেখুন পুরো ব্যাগ ট্যাগ যা কিছু আছে সব রেখে চেকিং। ফাইনালি ভিতরে এন্ট্রি করেছি, সব চেকিং কমপ্লিট, ভিতরে এন্ট্রি করেছি। এবার বাসের টিকিটের জন্য কোথায় লাইন দিতে হবে সেটা দেখি, আর থাকার জন্য একটা রুম দেখতে হবে, তো সেগুলোও আপনাদেরকে দেখাবো। চলুন
ये कौन सा बैठने को बना हुआ यहाँ?
ভিতরটা দেখুন, ওখানে ভিতরের ছবিটা ঠিক এরকম দেখুন। এই যে এখানে বাসের টিকিটের জন্য দাঁড়িয়ে আছি, এখানে টিকিটের চার্জ আছে দেখে নিন। সুপার ডিউলাক্স নন এসি 818 বালটালের দিকে আর কি, আর সেমি ডিউলাক্স 653 বালটাল। যারা ভগবতীনগর থেকে বালটাল যাবেন তাদের জন্য এগুলো। উপরে একটা কেটে দিয়েছে, জানি না ওটা আছে কি না। 1270 টাকা যেটা এসি ডিউলাক্সটা। আর পেহেলগাঁওয়েরটা একটু কম, যারা পেহেলগাঁওয়ের দিকে যাবেন তারা দেখে নিন। আর এই টিকিট কাউন্টারটা হচ্ছে আপনারা যারা মেন গেট দিয়ে ঢুকবেন তার পাশেই দেখবেন একখানা, এখানে একটা থাকার জন্যে টেন্ট করা আছে, ঠিক তার পাশেই। কাউকে জিজ্ঞেস করে নেবেন, তাহলে এখানে চলে আসতে পারবেন। বাসের টিকিট আমরা পেয়ে গেছি। এই যে আমরা ছজন আছি, 3918 টাকা নিল, পার হেড 653 টাকা করে। আমাদের বাসের নাম্বার হচ্ছে B15। এই যে আপনারা যারা ভগবতীনগরে এসে মানে প্রিপেড সিম নেবেন, তারা ভগবতীনগর বেস ক্যাম্পের ভেতরেও আছে, তো আপনারা এখানে এসে সিম নিতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেন্টারগুলো। আপনারা পেহেলগাঁওয়ের যে বাস টিকিটের জন্য যেখানে দাঁড়াবেন লাইনে, তার ঠিক পাশে এই যে এখানে জিও সিম। এখানকার দাদারা বলছে যে উপরে জিও সিম খুব ভালো চলে, এয়ারটেলের থেকে খুব ভালো দেয় জিও সিম। তো আমি ওই জন্যই জিও সিমটাই নিচ্ছি। এখানে সামনেই সব ছাতা লাগানো আছে, সব রকমের সিম পেয়ে যাবেন এখানে। জিও, এয়ারটেল, বিএসএনএল সব সিমই এখানে পাওয়া যাবে। সিমের দাম 300 টাকা পার ডে, 1.5 জিবি করে, আর 28 দিনের জন্যে আপনাদের সিমটা ভ্যালিডিটি থাকবে। মানে রিচার্জের যেমন আপনারা 299 টাকা রিচার্জ করে 28 দিনের 1.5 জিবি করে নেট পান, সেরকমই এখানে 299 টাকায় 28 দিনের নেট পেয়ে যাবেন। আপনাদেরকে এসি রুমটা একবার দেখিয়ে নিই কতজন করে আছে এসি রুমের ভিতরে। এই যে রুম, দেখুন কত লোক, এসি লাগানো আছে চারিদিকে। আর যারা এসে রুম পাবেন না, তারা এরকম বাইরে এরকম গাছতলায় এরকম ছাউনি করা আছে, এসব জায়গায় যেমন বাইরে এদিক ওদিক এরকম একটা করে ম্যাট্রেস নিয়ে আসে, ম্যাট্রেস নিয়ে যে যেদিকে পেরেছে শুয়ে গেছে।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। এখানে অনেক রকম লঙ্গর লাগানো আছে, তো সেইগুলোতে আমরা আজকে রাতে ডিনারটা করার জন্য চলে এসেছিলাম। এই লঙ্গরে আপনারা কিভাবে আসবেন চলুন আপনাদেরকে বলে দিই। আপনারা লাস্ট যে চেক পয়েন্টে চেকিং করিয়েছেন তার ঠিক পাশ দিয়ে একটি গেট আছে, সেই গেট দিয়ে আপনারা বেস ক্যাম্পের বাইরে বেরোবেন। আর যেদিকে বাস স্ট্যান্ড আছে, মানে বালটাল বা পেহেলগাঁও যাওয়ার যে বাস স্ট্যান্ড আছে তার ঠিক পাশেই এই লঙ্গরগুলো আছে। এখানে অনেক কটা লঙ্গর আছে, তো আপনাদেরকে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হবে না, কিছুক্ষণ দাঁড়ালেই আপনারা খাবার পেয়ে যাবেন।
বেস ক্যাম্পের ভিতরেও একটি লঙ্গর আছে, কিন্তু ওখানে প্রচণ্ড ভিড়, ওখানে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হয়। তো আমরা এই বাইরের লঙ্গরগুলোতেই খেতে এসেছিলাম। এখানেও অনেক রকমের খাবার আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। এখন বাজে হচ্ছে রাত 8টা। এখনও যা আলো আকাশে, যেন মনে হচ্ছে আমরা বিকেলবেলা ডিনার করছি। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি ডিনারটা করব, কারণ কালকে অনেক ভোর ভোর করে উঠতে হবে। বাসের টাইম দিয়েছে 2টোর সময়, তো আমাদের 1টার সময় উঠে ফ্রেশ হতে হবে। তাই আমরা একটু তাড়াতাড়ি ডিনারটা করে ফেলবো। আজকের ডিনারে ছিল ভাত, রুটি, ডাল, কারি আর সুজির হালুয়া। আজকে এই দিয়েই আমাদের ডিনারটা কমপ্লিট করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর এই ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। জয় ভোলেনাথ।